হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো welcome to my official YouTube channel Kazi Vlog. তো আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। অ্যান্ড আজকে আমি আপনাদের নিয়ে যাব হচ্ছে ঢাকা থেকে কীভাবে বেনাপোল যাবেন, অ্যান্ড বেনাপোল থেকে যারা হচ্ছে আপনার ইন্ডিয়া যাবেন, কলকাতা যাবেন, তাদের জন্য এই ভিডিওটি সম্পূর্ণ হেল্পফুল হবে। সো I hope আপনাদের ভিডিও খুব ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share and subscribe my YouTube channel বন্ধুরা। তো চলুন ইন্ট্রোর পর কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম হচ্ছে আমি shohgh bus কাউন্টারে। অ্যান্ড আমি এখন আছি হচ্ছে সোহাগের কাউন্টারের মধ্যে। আমার বাস হচ্ছে রাতের দশটা তিরিশ মিনিটে। আমি যাচ্ছি হচ্ছে আপনার এখন shohgh bus কাউন্টারের যে মেইন কাউন্টার, যেটা হচ্ছে আপনার rail gate, Dhaka rail gate থেকে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সোহাগ কাউন্টার পেয়ে যাবেন। অ্যান্ড ঢাকা থেকে আমি যাবো আজকে আজকে হচ্ছে আপনার বেনাপোলের উদ্দেশ্যে নন এসি বাস। আমার বাসের ভাড়া পড়ছে হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা। অ্যান্ড তাদের এই আপনার কাউন্টারটা অনেক বড় স্পেস, আপনার এখানে নামাজের রুম পেয়ে যাবেন, বসার চেয়ার পেয়ে যাবেন ভালো। অ্যান্ড এই কাউন্টারটা অনেক ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন। তো আপনারা যারা যাবেন চেষ্টা করবেন এই কাউন্টার থেকে যাওয়ার জন্য। এই কাউন্টার থেকে গেলে আপনাদের জন্য অনেক সুবিধা পাবেন আপনারা। তো বন্ধুরা, আমার বাস দেখতে দেখতে সময় মতো চলে আসছে। অ্যান্ড আমার বাস দেখা যাচ্ছে নতুন একটি বাস দিছে তারা। অ্যান্ড আমি মনে করতেছি বাসটা একবার নতুন হবে। তো ভিতরে যখন যাব তখন হয়তো দেখতে পারবো বাসটা নতুন, অ্যান্ড বাইরে থেকে নতুনের মতো লাগতেছে। তো চলুন ভিতরে যাওয়া যাক বাসের। অ্যান্ড বাসের ভিতরের যেই অংশটা, এটা আপনার নতুন, একবার নতুন কন্ডিশন বাস। সিটগুলো ভালোই বড় অ্যান্ড আপনার পা রাখার স্পেসটা অনেক ভালোই বড় আছে এখানে। আর সাইডে আপনার খাবার দাবার রাখতে পারবেন। ঝুড়িটা ঝুড়িটাও যদি আমার মনে করি সামনে দিত তাহলে বেটার, ঝুড়িটা পাশে না দিয়ে। তো দেখতে পাচ্ছেন সবাই বাসে উঠতেছে, সবাই টাইম টু টাইম বাসে উঠে গেছে, ড্রাইভারও চলে আসছে। তো আমরা এখন বাসের মধ্যে উঠে যাব। সো বন্ধুরা, চলে আসলাম দেখতে দেখতে আমরা পদ্মা সেতুর কাছাকাছি। তো পদ্মা সেতু এখন হাই মাওয়াতে আছি আমরা। মাওয়াতে টোল দিয়ে আমরা এখন পদ্মা সেতুর দিকে যাচ্ছি। আর বাসের কোয়ালিটি হিসাবে মোটামুটি ভালোই, সব কিছু ঠিকঠাক, লেগ স্পেসটা ভালোই আছে ওদের। অ্যান্ড ওদের সার্ভিস মোটামুটি ভালোই। আমি অনেকবার হচ্ছে আপনার যাতায়াত করছি এই সোহাগ পরিবহনে। তো আমার কাছে মনে হয়েছে পার্সোনালি অনেক ভালোই লাগছে, মোটামুটি ভালোই। অ্যান্ড আমরা এখন আছি মাওয়ার মাওয়ার যে হাইওয়ে রাস্তা, ওই হাইওয়েতে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড ড্রাইভারও অনেক ভালো, ড্রাইভারের সাথে ভালোই একটা ইয়ে হয়েছে, ভালোভাবে রাইড করছে। তো বন্ধুরা, আমি ঘুমায় গেছিলাম, ঘুমানোর কারণে হচ্ছে আমি আর ভিডিও করতে পারিনি, রাতে ওরকম ভিডিও হয় নাই। তো আমি এখন চলে আসছি হচ্ছে বেনাপোলে। বেনাপোলে ওদের হচ্ছে যশোর হয়ে আসে এই বাসটা। তো বেনাপোল হয়ে যখন আসে তখন হচ্ছে আমাকে একদম বেনাপোলে নামায় দিছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন অলমোস্ট সাড়ে পাঁচটা বাজে। তো আমি এখন এখানে ওয়েট করবো ওদের কাউন্টারে। কাউন্টারে ওয়েট করার পর এখান থেকে আপনার ট্রাভেল ট্যাক্স যেটা ওইটা কাইটা আমি হচ্ছে আপনার ইন্ডিয়ার ইন্ডিয়ার দিকে যাবো। তো আমি এই ভিডিওটা এখন এই পর্যন্তই করবো। ঢাকা থেকে কীভাবে বেনাপোল আসলাম এটার জন্যই এই ভিডিওটা করা। সো বন্ধুরা, যারা হচ্ছে আপনার ইন্ডিয়া যাবেন, মানে কলকাতার দিকে যাবেন, তারা হচ্ছে এখানে সকাল সকাল এই লাইনে দাঁড়ায় পড়বেন। সিরিয়ালে প্রচুর মানুষ হয়। আমি যখন আসছিলাম অনেক মানুষ ছিল, আর আপনার কে আগে কে চলে যাবে এটা আপনার অনেক হ্যাসেল হয়। এই জায়গাটার প্রবলেম, এটা সকালে দেখবেন প্রচুর মানুষ হয়। তো আপনার চেষ্টা করবেন সবার আগে চলে আসার জন্য, সকাল সকাল এসে পড়বেন। আর এখানে যারা আপনার আইন শৃঙ্খলা গার্ড আছে তারাও কোনো কিছু করতে পারেন, তারাও এটার সাথে জড়িত, দালালদের সাথে জড়িত। তো যারা হচ্ছে আপনার আসবেন তারা সকাল সকাল চলে আসবেন, সিরিয়াল দ্বারা যাবেন, সবচেয়ে বেটার হয় এটার জন্য। আর একশো টাকা দিলে হয়তো আপনি সাথে সাথে ঢুকে যেতে পারবেন। আর যদি আপনি দশটার দিকে এখানে আসেন তাহলে পুরোটাই ফাঁকা পাবেন, আপনি নর্মালি ঢুকতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কত মানুষ। তো এই ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখলাম। আপনারা যারা যদি ইন্ডিয়া যেতে চান তারা হচ্ছে আমার আরও ভিডিও করা আছে, ওইভাবে গাইডলাইন দিয়ে ভিডিও দেখে আপনারা ইন্ডিয়া যেতে পারবেন খুবই কম টাকার মধ্যে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe my YouTube channel বন্ধুরা। তো ভালো থাকবেন, আসসালামু হাফিজ।